Play and uh, especially the last five overs.
মুস্তাফিজের মতো বোলার আমার বাপের জন্মে দেখিনি। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে একথাই জানালেন যুক্তরাষ্ট্রের অধিনায়ক অ্যারন জোন্স। এদিকে মুস্তাফিজুর রহমান দশ রানের বিনিময়ে ছয় উইকেট নিয়ে পেয়েছেন কেরিয়ার সেরা বোলিং ফিগার। আগের ম্যাচে হেরে এমনটাই দরকার ছিল বাংলাদেশ আত্মবিশ্বাস ফিরাতে। মুস্তাফিজের সেই আত্মবিশ্বাসেই দিলেন হাওয়া। তারপর ব্যাট হাতে তানজিদ তামিম এবং সৌম্য সরকার খেলে এক অনবদ্য ইনিংস। মুস্তাফিজুর রহমানের কারণে তাই আর লজ্জার হারতে হয়নি বাংলাদেশ টাইগারদের। নয় উইকেট নিয়ে মাঠ ছাড়লেও টাইগার। এদিকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে ইউএসের অধিনায়ক অ্যারন জোন্স বলেন, আমরা শুধু মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের কারণেই হেরেছি। আমি এরকম বোলার কখনোই দেখিনি, তার সাথে কারো তুলনা হয় না। সে যে স্টাইলে বল করে তার স্টাইলটাই সবার চেয়ে অন্যরকম। এরকমই মন্তব্য করেছেন ইউএসের অধিনায়ক অ্যারন জোন্স।